বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে এবং এটা আমার ফার্স্ট ভিডিও, তো আশা করছি আপনারা আমার পাশে থাকবেন এবং ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। আজকে আমি একটা নিয়ে এসেছি একটা water dispenser pump, যেটা আমি আমার বাড়ির জন্য অর্ডার করেছি এবং অর্ডার করার কারণটা হচ্ছে আমরা যে এতদিন ধরে দেখে এসেছি দু রকমের ওয়াটার যে কুড়ি লিটারের যে জারগুলো হয়, যেগুলো আমরা নর্মালি খাওয়ার জন্য বাড়ির জন্য কিনে থাকি, সেটা খুব ইউজ করা টাফ হয়ে যায় আমাদের পক্ষে। কারণ ওই একটা পাম্প আছে যেটা জল কমে গেলে পাম্প করতে করতে হাত ব্যথা হয়ে যায়, আর যেটা সেকেন্ড সেটা হচ্ছে উল্টাতে হয়। ওই কুড়ি লিটারের জারটা যখন ভর্তি থাকে উল্টানোটা খুব ডিফিকাল্ট হয়ে যায় মা বাবাদের জন্য। তো মাদার্স ডে উপলক্ষে আমি আমার মায়ের জন্য এটা অর্ডার করেছি এবং এটা কি এসছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। কুড়ি লিটারের জার যেহেতু বড় হয় তার জন্য বড় একটা পাইপ দিয়েছে। কুড়ি লিটারের জারের একদম মাপেই হবে আশা করি, বড় আছে অসুবিধে হবে না, একটা পাইপ দিয়েছে এবং তার সাথে এসছে একটা এরকম ধরনের মেশিন, যেটা আমাদের আশা করি জলটাকে ওপরে আনতে হেল্প করবে। আমার কাছে আছে water dispenser pump. এটা কিন্তু খুব সুন্দর দেখতে, আমার খুব ভালো লেগেছে এটা দেখতে। এখানে একটা সুইচ আছে যেটাতে এটা খুলে যাবে এবং এখানে স্ক্রিন টাচ করলে জাস্ট একটা টাচে আপনারা আওয়াজ পাচ্ছেন, এটা থেকে জল বেরোবে এবং একটা টাচে এটা বন্ধ হয়ে যাবে। এখানে আর একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে টাইমার। টাইমারটা দিলে আপনি দু এক মিনিট দু মিনিটের জন্য টাইমার দিন। এখানে চার্জের সিস্টেম আছে, তার জন্য জ্যাকও দিয়েছে। তো এখানে চার্জ পাইপটা আমি সেট করে দিলাম। এটা প্রথম ফার্স্ট টাইম বলে আমার একটু সমস্যা হচ্ছে, নয়তো এটা খুব ইজি ইজি ব্যাপার, জাস্ট পাইপটা ঢুকিয়ে দিতে হবে এখানে। তো আমার কাছে আর কিছু নেই যেটা থেকে দেখাবো, আর কুড়ি লিটারের জার এনে এখন সেটা দেখানো সম্ভব না ভিডিও করা। তো আমি একটা বোতল নিয়ে নিয়েছি এবং আমাকে কিছুক্ষণ পরেই কুলারটাতে জল ভরতে হবে, কারণ আমার বাড়িতে এসি নেই ভাই, আমি খুব গরিব, তো আমাকে কুলার দিয়ে কাজ চালাতে হয়। কুলারটা আমাকে জল ভরতেই হতো, সেজন্য আমি এই বোতলটা থেকেই কুলারে জল ভরিয়ে দেখাবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর আমারও ভিডিওটা বানাতে সুবিধা হয়, জাস্ট সেই জন্যে। এটা কিছুই না, কোনো রকম প্যাচ সিস্টেম নেই, কিচ্ছু নেই, এটা নর্মাল যে কোনো জায়গা বলেই দিলাম আগে। তো এটাকে আমি খুললাম এবং আমি দেখি আগে এটাতে জল ভরার সুবিধেটা। দেখুন এটা কিন্তু ইজিলি জাস্ট একটা টাচেই জল ভরা শুরু হয়ে গেছে। আমার একটু অসুবিধা হচ্ছে, এটা দূরে কাছে অ্যাডজাস্ট করতে অসুবিধা হচ্ছে, তাই এটা ব্যাস এখান থেকে নিয়ে নিলে বসিয়ে দিলাম, এটা আর কোনো অসুবিধার কোনো কারণ নেই, এটা নিজে থেকেই ভর্তি হয়ে যাবে। এবং কত তাড়াতাড়ি ভরছে আমি কিন্তু সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এটা খেয়াল করবেন যেটা কত তাড়াতাড়ি ভরে যাচ্ছে এবং কোনো পাম্প না করে, কোনো রকম ওই কুড়ি লিটারের জার না উল্টে তাড়াতাড়ি কিন্তু এটা খুব তাড়াতাড়ি ভরে যাচ্ছে। এটা একটা খুব সুবিধে। এবং কুড়ি লিটারের জার মোটামুটি চার পাঁচটা চলে যাবে। এটা যে চার্জ আছে, এখানে চার্জের পয়েন্টটা কিন্তু দেখা যায় এক দুই তিন, এটা চার দাঁড়ি চারটে দাগ থাকবে। তো দাগ যতটা কমবে আপনি চার্জের ব্যাপারটা বুঝতে পারবেন যে চারটে দাগ থেকে আমার যেমন তিনটে দাগ আছে এখন, এখন মোটামুটি এখন আমার তিন চারটে জার চলে যাবে। তো আজকে আমার এই প্রোডাক্টটা ইউজ করে সত্যি খুব ভালো লাগলো। এটা যদি আপনারাও কিনতে চান তাহলে নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে গিয়ে কিনতে পারেন, বা কোম্পানির নামও এখানে দেখা যাচ্ছে, সেখানেও আপনারা সার্চ করে কিনতে পারেন। আমি অনলাইন থেকে কিনেছি, আপনারাও পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।